সোমবার বিশেষ সিবিআই আদালত স্কুল নিয়োগ কেলেঙ্কারি মামলায় পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং তৃণমূল নেতা পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিয়েছে। চট্টোপাধ্যায় তেইশে জুলাই দু হাজার বাইশ তারিখে কলকাতার নাকতলায় তার বাসভবন থেকে গ্রেপ্তার করা হয়েছিল এবং প্রায় তিন মাস আঠারো দিন পর তাকে মুক্তি দেওয়া হবে। আঠেরোই আগস্ট সুপ্রিম কোর্ট চট্টোপাধ্যায়কে জামিন দেয়, কিন্তু তিনি বলেছিলেন যে ট্রায়াল কোর্টে গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান রেকর্ড করার পর তাকে মুক্তি দেওয়া হবে। আট জনের জেরা সম্পন্ন হওয়ার পর চট্টোপাধ্যায়ের আইনজীবীরা সোমবার সিবিআই বিশেষ আদালতে চট্টোপাধ্যায়ের মুক্তির আদেশের জন্য অনুরোধ করেন। আদালত জামিন বন্ডের আদেশে পাশ করার পর মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার প্রাক্তন মন্ত্রীকে মুক্তি দেওয়া হবে। চট্টোপাধ্যায়কে জামিন দেওয়ার সময় শীর্ষ আদালত উল্লেখ করেছিলেন যে তিনি তিন বছরেরও বেশি সময় ধরে তাকে অব্যাহত কারাবাস ন্যায় বিচারের প্রতি প্রহসন হবে। চ্যাটার্জি, যিনি দু হাজার বাইশ সালে এনফোর্সমেন্ট ডিরেক্টর কর্তৃক গ্রেপ্তার হন এবং দু হাজার চব্বিশ সালে আবার সিবিআই কর্তৃক গ্রেপ্তার হন, দুটি কেন্দ্রীয় সংস্থা কর্তৃক দায়ের করা তার বিরুদ্ধে অন্যান্য মামলায় জামিন পেয়েছেন। ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতা হাইকোর্ট সিবিআই কর্তৃক তদন্তাধীন একটি স্কুল নিয়োগ মামলায় চ্যাটার্জিকে জামিন মঞ্জুর করে বলেছিলেন যে তিনি ভবিষ্যতে তার পদের অপব্যবহার করতে পারবেন না বা অনুরূপ অপরাধ করতে পারবেন না, কারণ তিনি বর্তমানে এই ধরনের কোনো পদে অধিষ্ঠিত নন। বিচারপতি শুভ্রা ঘোষ চ্যাটার্জিকে জামিন দেওয়ার সময় পর্যবেক্ষণ করেছিলেন, আবেদনকারীর বিরুদ্ধে অভিযোগ তার সরকারি পদের অপব্যবহারের সাথে জড়িত, যা তিনি আর ধারণ করেন না। তবে আদালত বলেছেন যে প্রাথমিকভাবে মনে হচ্ছে চ্যাটার্জি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ড, মানিক ভট্টাচার্য এবং আরও অনেকে তাদের অফিসিয়াল পদের অপব্যবহার করেছেন এবং পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে অযোগ্য প্রার্থীদের শিক্ষক হিসেবে নিয়োগ করেছেন, যার ফলে যোগ্য প্রার্থীরা তা থেকে বঞ্চিত হয়েছেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.